তিন থেকে চার মাস হয়েছে, কেন না কেবলমাত্র আপনার ফুলে বা বেগুন ধরা শুরু হলে এবং একটি ফুল ধরা শুরু হওয়ার থেকে ছিদ্র পোকা হয়, তারপর জাপ পোকা থাকতে পারে এবং গোড়া পচা রোগ থাকতে পারে এবং সেই জায়গাটা একটু উঁচু করে রাখবেন, মানে বেড আকৃতি করলে আপনার সুবিধা হচ্ছে আপনি পানিটা গাছের গোড়ায় যাবে না এবং গাছটা নরম হবে না। ধরতে ফুল ধরা থেকে শুরু করে পনেরো থেকে বিশ দিনের মধ্যে কিন্তু এখান থেকে বেগুনটা আপনি উঠাতে পারবেন। সকলকে চাষি তথ্য পেজ থেকে স্বাগতম। আমি আপনাদের আজকে সাদা বেগুন চাষ বা সবুজ যে বেগুনটা রয়েছে সে বেগুন চাষ পদ্ধতি এবং কোন সময় বেগুন চাষ করবেন এবং কেমন মাটি নির্বাচন করবেন এবং কি পরিমাণ সেচ দেওয়া লাগে, কেমন সার প্রয়োগ করতে হয়, খরচ কেমন, আমি এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আপনারা আমার সাথে থাকবেন এবং ভিডিওটি যদি অবশ্য ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমি আপনাদের উদ্দেশ্যে আজকে যে বেগুন বাগানে এসেছি বা বেগুন খেতে এসেছি আমি আপনাদের দেখাতে যাচ্ছি। এখানে দেখুন এই বেগুন যে গাছগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর বয়স আনুমানিক তিন থেকে চার মাস হয়েছে। কেন না কেবলমাত্র আপনার ফুল ধরা এবং ছোট ছোট বেগুন ধরা শুরু হয়েছে। এগুলো আপনার খুব সম্ভবত ছয় থেকে সাত মাস সময় লাগে বেগুন পরিপক্ক হতে বা বেগুন ধরা শুরু হলে, এবং একটি ফুল ধরা শুরু হওয়ার থেকে দশ থেকে পনেরো দিন পর থেকে আপনি বেগুন তোলা শুরু করতে পারবেন। আর বেগুন চাষ কিন্তু অনেক লাভজনক চাষ, কারণ বেগুনে আপনি প্রচুর পরিমাণে আপনি কম সময়ে উঠাতে পারেন এবং প্রচুর ইনকাম করা যায়। তবে বেগুনের একটু সমস্যা রয়েছে, অনেক ধরনের পোকার সমস্যা থাকতে পারে। একটা হচ্ছে বেগুনের ছিদ্র পোকা হয়, তারপর জাপ পোকা থাকতে পারে এবং গোড়া পচা রোগ থাকতে পারে এবং পাতায় সমস্যা হতে পারে। এই জন্য আপনার কি করতে হবে, সবসময় চেষ্টা করতে হবে যে কি পরিমাণ সার সার বিষ প্রয়োগ করতে হবে এবং মাটি কেমন রয়েছে, জায়গা কেমন, এই সেই সব চিন্তা ধারণা করে আপনাকে বেগুন চাষ করতে হবে। আপনি বেগুন চাষ করার প্রথমে আপনাকে দেখতে হবে যে উপরে ফাঁকা রয়েছে কিনা, পর্যাপ্ত আলো বাতাস আসতেছে কিনা। যদি পর্যাপ্ত আলো বাতাস পাওয়া যায় সেরকম জায়গায় যদি আপনি চাষটা করেন তাহলে আপনার মনে করেন পোকা পোকামাকড়ের সমস্যা কম থাকতে পারে, রোগের সমস্যা কম হতে পারে এবং বেগুন অনেক পরিপুষ্ট হবে এবং গাছগুলো অনেক সুন্দর হবে। এবং সবসময় চিন্তা ধারণা করতে হবে যে বেগুন গাছ যেখানে লাগাবেন সেখানে যেন পানি ধারণ ক্ষমতা বেশি থাকে, কারণ আপনি যখন সেচ দিবেন পানি যদি সেই জায়গাটা বেঁধে থাকে এবং পানিটা যদি স্যাঁতস্যাঁতে থাকে গাছগুলো কিন্তু ভালো থাকে। এবার যেখানে গাছ লাগাবেন সেই জায়গাটা একটু উঁচু করে রাখবেন, মানে বেড আকৃতি করলে আপনার সুবিধা হচ্ছে আপনি পানিটা গাছের গোড়ায় যাবে না এবং গাছটা নরম হবে না এবং ঝড় বৃষ্টিতে পড়বে না এবং বেগুন ধরলেও গাছটা ক্ষতি হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখুন এই যে প্রত্যেকটা গাছের নিচেই কিন্তু এই যে উঁচু করে দেওয়া হয়েছে পাশ দিয়ে, এই যে বেগুন ধরেছে দেখুন সুন্দর সুন্দর, এগুলো কেবল শুরু হয়েছে। এগুলো আপনার এই যে দেখতে পাচ্ছেন এই যেখানে ফুলটা, এই ফুল আপনার মনে করেন ধরতে ফুল ধরা থেকে শুরু করে পনেরো থেকে বিশ দিনের মধ্যে কিন্তু এখান থেকে বেগুনটা আপনি উঠাতে পারবেন। এগুলোর বয়স আনুমানিক এক থেকে দুই দিন হয়েছে, আপনি পনেরো দিনের ভিতর থেকে এই বেগুনটা উঠাতে পারবেন। তো অবশ্যই আপনারা যখন বেগুন চাষ করবেন আপনারা বেগুন চাষ করার আগে জমিটা নির্বাচন করবেন, কারণ বেলে দোআঁশ মাটি না হলে কিন্তু আপনার সমস্যা, কারণ স্যাঁতস্যাঁতে না থাকলে কিন্তু আপনি বেগুন গাছ লাগাতেও পারবেন না। আর বেগুন লাগানো সবচেয়ে সুন্দর মৌসুম হচ্ছে গরমকাল বা গ্রীষ্মকাল বা বলা হয়ে থাকে। এই সময় আপনি যদি বেগুন চাষ করেন মাটিটা শুষ্ক থাকে এবং পানি সেচ দিতে হয়, সেচ দিলেও ভালো থাকে। এবং সেচ দেওয়ার প্রকৃতি হচ্ছে আপনি যখন চারা লাগাবেন চারা লাগানো দশ, যখন চারা লাগানো চারার বয়স দশ বছর বা মানে দশ বলছি দশ দিন বারো দিন যে বয়সটা হবে তখন থেকে সেচ দেওয়া শুরু করবেন। প্রথম সেচটা খুবই অল্প পরিমাণে সেচ দিতে হয়, নাহলে গাছে গোড়া নরম হয়ে গাছটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে বেগুন যখন গাছ লাগাবেন বা বেগুনের চারা কিনবেন, অনেক পরিপুষ্ট বেগুনের চারা কিনতে, কারণ অনেক বেগুন রয়েছে বীজ আপনার সমস্যা থাকতে পারে। বীজের যে সমস্যা থেকে সেই গাছ যদি আপনি নির্বাচন করেন তাহলে সেই বেগুন কিন্তু আপনার সেরকম পরিপুষ্ট হবে না এবং গাছ আপনি বড় করতে পারবেন না। তাই আপনাদের উদ্দেশ্যে সবসময় বলবো, বেগুন চাষ করলে অবশ্যই দেখে শুনে বেগুন চাষ করবেন, তাহলে কিন্তু আপনাদের অনেক সুবিধা থাকবে। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চিন্তা ধারণা করবেন যে বেগুন চাষ করার আগে কোনো কৃষি অফিসার বা আপনাদের এলাকায় যারা বড় কর্মকর্তা রয়েছে, যারা কৃষি পরামর্শ ভালো দিতে পারে এবং কৃষি বিষয়ক অনেক কিছু জ্ঞান ধারণা রয়েছে, তাদের সাথে কথা বলবেন, তাদের সাথে পরিচয় হবেন এবং তাদের সাথে পরামর্শ নিয়ে আপনি বেগুন চাষ করবেন। আর যদি আপনার মনে হয় না আমার সাথে যোগাযোগ করার প্রয়োজন হয়েছে, তাহলে আমি ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তাহলে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারবো যে বেগুন চাষ কীভাবে করতে হয়, কখন করতে হয় এবং সার বিষের প্রয়োগ তেমন একটা লাগে না, খরচ খুবই কম, কারণ আপনার এখানে তেমন ঝড় বৃষ্টিতে কোনো ক্ষতি হয় না, শুধুমাত্র একটু জাপ পোকা এবং ছিদ্রকারী যে পোকা রয়েছে এগুলো একটু ক্ষতি থাকতে পারে। এটা যদি আপনি নিয়মিত মানে বিষ প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু এই পোকাগুলো দমন করতে পারেন। যেমন এখানে কোনো গাছে এখনো পোকা ধরে নাই, পোকা হওয়ার সম্ভাবনা বেগুন শুরু হওয়ার থেকে শুরু হয়, কারণ ভিতরে একটা পোকা থাকতে পারে। তখন যদি আপনি ঠিকমতো বিষ প্রয়োগ করেন তাহলে এই পোকাগুলো থাকে না। আর এই যে আপনারা দেখছেন পাশে যে জাল দেওয়া হয়েছে, এই জাল দেওয়ার একটা নির্দিষ্ট কারণ রয়েছে, কারণ এই জালটা দেওয়া হয়, এই জাল দেওয়ার কারণ হচ্ছে আপনি বেগুনগুলো অনেক পোকামাকড়ে ক্ষতি করে এবং পাখিতে ক্ষতি করে, এই এই জন্য এটা যে দেওয়া হয়েছে। এটা দিলে এবার কি হয়, ভিতরে আপনি পাখি বা কোনো ধরনের পোকামাকড় ঢুকতে পারে না, এতে আপনার বেগুনটা অনেক সুন্দর থাকে, পরিপুষ্ট থাকে এবং কোনো ধরনের ক্ষতি থেকে সম্মুখীন ক্ষতির সম্মুখীন হয় না। এই জন্য সর্বদা চেষ্টা করবেন এরকমভাবে একটু খরচ করার, কারণ একটু খরচ করলে কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে এবং আপনি বেগুন গাছটা সুন্দরভাবে রাখতে পারবেন। আর একটা ধরনের খরচ রয়েছে, আপনি যে বেগুন গাছটা লাগালেন পাশ দিয়ে যদি আপনি এটা খুঁটি বা বাঁশ দিয়ে তার দিয়ে সুন্দর করে রেখে দেন গাছগুলো গাছগুলো তাহলে গাছগুলো সোজা থাকবে এবং পড়ে যাবে না। তাহলে কিন্তু আপনার গাছটা সোজা থাকলে পরে কিন্তু আপনি বেগুন অনেক পরিমাণে ধরবে এবং বেগুনটা আপনি ওঠানোর সময় আপনার তেমন একটা সমস্যা হবে না। তো আপনারা চিন্তা ধারণা করবেন বেগুন ধরা শুরু হলে সর্বোচ্চ দশ থেকে বারো দিনের মধ্যে বেগুন উঠানোর, কারণ বেগুনের বয়স যদি একটু বেশি হয়ে যায় ভিতরে বীজ কিন্তু শক্ত হয়ে যায়, বেগুনের বীজ তখন আর কিন্তু খাওয়া যায় না। তাই আপনারা সর্বদা চেষ্টা করবেন বেগুন বেগুন চাষ করার আগে সর্বপ্রথম আপনার চারাটা সুন্দর চারা নির্বাচন করবেন এবং মাটি নির্বাচন করবেন বেলে দোআঁশ মাটি, যেখানে পর্যাপ্ত আলো বাতাস থাকবে এবং সেচ দেওয়ার ব্যবস্থা থাকবে। তারপর আপনি চারা নির্বাচন করলেন, চারা লাগাবেন, সেচ দিবেন, সার প্রয়োগ করবেন, দেখবেন আপনার কোনো ক্ষতি নেই, কোনো কিছু করা লাগবে না। কারণ একটি বেগুন গাছ থেকে আপনি তিন থেকে চার মাস আপনি সার্ভিস পাবেন, বেগুন উঠাতে পারবেন। কারণ বেগুন গাছে অনেক, একটি গাছে অনেক পরিমাণে বেগুন ধরে, এমন অনেক গাছ আছে যে দশ পনেরো কেজি বেগুন একবারে পাওয়া যায়। তো আপনারা সেরকম বীজ নির্বাচন করবেন, সেরকম চারা নির্বাচন করবেন, তাহলে কিন্তু আপনারা উপকার উপকৃত হবেন। তো আপনাদের উদ্দেশ্যে বলবো, যদি কখনো মনে হয় যে বেগুন চাষ করবেন আমার ভিডিও দেখে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন কিংবা কৃষি অফিসারের সাথে যোগাযোগ করবেন। তো আপনাদের আজকে এই পর্যন্তই। তো আপনাদের যদি মনে হয় যে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যদি কোনোভাবে আমার সাথে কথা বলার প্রয়োজন হয় অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।